আমাদের Rangamati বিল মাশাআল্লাহ অনেক সুন্দর। ছোটবেলার কতই না স্মৃতি জড়িয়ে আছে এই বিলের সাথে। ছোটবেলায় অনেক আসতাম এই বিলে, দিনের মধ্যে হয়তো বা কোনো দিন দু একবারও হয়ে যেত। আর এই বিলটা এখন বছরেও দেখা মেলে না। কত বছর পরে যে আমি এই বিলে আসলাম, চোখ মন দুটোটাই যেন শান্তিতে ভরে গেল। আমার মেয়েকে প্রথম আজকে আমার আমাদের এই বিলটা দেখাইলাম। এই বিলটা হচ্ছে লিজ দেয় বিলটা, তারপরে তারা মাছ ছাড়ে এবং অনেক সুন্দর মাছ চাষ হয় এখানে। তো এখান থেকে কিন্তু অনেক মাছ কিনতাম আমরা। জেলেরা যখন হচ্ছে মাছ উঠাইতো তখন আমরা মাছ নিতে আসতাম। আমরা যারা আশেপাশে থাকি তাদের কম দামে মাছ দিত এবং এটা তাদের একটা ইয়েই ছিল যে মাছ দিতেই হবে আমাদের। তো খুব ভালো লাগতো তখন সবাই মিলে মাছ নিতে আসতাম আর টাটকা টাটকা ফ্রেশ মাছ মাছ পেতাম এখান থেকে। এটা একটা অন্যরকম ভালো লাগা। তো অনেকদিন পর আম্মু আর মেধা আমি এসেছিলাম বিলের এখানে, তো একটু ভিডিও ক্যাপচার করে নিলাম আর আপনাদের মাঝে শেয়ার করছি। এই বিলটার নাম হচ্ছে Rangamati বিল। এই জায়গাটাকেই Rangamati বিল বলে, আর বিলটা যেহেতু এখানে সেজন্য এটার নাম Rangamati বিল। এই যে অনেকগুলো কচুরিপানা, কচুরিপানাগুলো দেখে ফারিয়াস ফ্যামিলি ব্লগের ফারিয়া আপুর কথা আমার মনে পড়ে গেল। ফারিয়া আপু ভাই এক দিয়ে কচুরিপানা নিয়ে আসতো আর সেগুলো হচ্ছে টবের ইয়েতে লাগাতো, সেটা দেখে কিন্তু আপুর কথা মনে পড়ে গেল। আপুর ব্লগ দেখতে কিন্তু অনেক ভালো লাগে। অসুস্থতার কারণে এমন পর্যায়ে যাচ্ছে যে আপুর ব্লগ অনেকদিন থেকে দেখতে পারছি না। তো সব মিলিয়ে আমাদের কিন্তু Rangamati বিলটা সুন্দর অনেক। এখানে নৌকা ছিল আগে, তো সে নৌকা করে কিন্তু আমরা ঘুরতাম। তখন নৌকায় উঠতে কিন্তু অনেক ভয় করতো। আর জীবনে প্রথম নৌকায় উঠছিলাম এই বিলেই আমি। আর নৌকাগুলো ছোট ছিল, মনে হতো এই যে ডুবে যাবে মনে হয়, এরকম হতো। আর অনেক ভয় পেতাম, তবুও মাঝে মাঝেই কিন্তু নৌকাতে উঠতাম। এখনও মনে হয় নৌকা আছে কোনো এক সাইডে, এই পাশে নেই, এজন্য শেয়ার করতে পারলাম না। আর আমরা এখন চলে যাব বিল থেকে। বিলের চারপাশে প্রকৃতিটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যেখানে কলা গাছের চারা লাগাইছে, তো এই চারাগুলো থেকেই কিন্তু বড় বড় কলা গাছ হবে। আর কলা গাছের চারাগুলো হতে মিনিমাম সময় লাগবে হয়তো বা কয়েক মাস, তারপরে এখান থেকে হচ্ছে কলা বড় বড় কলা গাছ হবে আর কলা পাওয়া যাবে। চারপাশে কিন্তু যতদূর চোখ যায় ততদূর শুধু জমি আর জমি, আর জমিতে অনেক ফসল। গ্রামে তো কি বলবো, এগুলো এক প্রকৃতি এখন আমাকে এত টানে। আর এখানে মিষ্টি কুমড়ার একটা ফুল, সেটাও দেখাইলাম আপনাদের। আমাকে এখন প্রকৃতি এত এতটা বেশি টানে কি বলবো, সবসময় মনে হয় শহর ওই সব ছেড়ে এসে প্রকৃতির মাঝে যদি অনেক বড় একটা জায়গার মাঝে বাড়ি করতে পারতাম, চারপাশে শুধু আমার সবজি থাকবে, আমার মানে কি বলে এটাকে খামার বাড়ির মতো একটা যদি বাড়ি করতে পারতাম, চারপাশে সব কিছু সবজি নিজেরা চাষ করব, সব কিছু থাকবে, ফ্রেশ খাবো, সব কিছুই যেন ফ্রেশ হবে, কোলাহল মুক্ত একটা জায়গা হবে। এই সবজিগুলো কিন্তু আগে আমার মনে হতো না। আর ওই যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম, চারা গাছ, চারা ইয়ে কি বলে এটাকে, চারা গাছের নার্সারি, সেখান থেকে কিন্তু চারা গাছগুলো নিয়ে যাচ্ছিল বিক্রির জন্য। আর এখানে ওনার আরেকটা চারা বাগান, চারা গাছের নার্সারি আর কি, আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম, যেটাতে ফুল আছে আর এইটাতে ফুল নেই। এইটাতে শুধু হচ্ছে ঔষধি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, মানে বিভিন্ন ধরনের ফলের চারা আর কি এখানে আছে। তো এনাদের মোটামুটি কিন্তু ভালো বিক্রি হয়, আশেপাশের মানুষরাও কিনে, আবার বাজারেও বিক্রি হয়, আবার অনেকে কিনতে আসে। তো সব কিছু মিলায় অনেক ভালো ইনকামই হয় এখান থেকে। আমরাও অনেক চারা গাছ নিয়েছি কিন্তু এখান থেকে, যেগুলো থেকে এখন আমরা আম খাচ্ছি, মাশাআল্লাহ ভালো। তো আমরা যেহেতু রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে, তো রংপুরে কিন্তু তামাক চাষ হয়, এটা অনেকেরই জানা আছে, যারা দেখেননি দেখেন তামাক পাতা কেমন হয়। এগুলোই হচ্ছে তামাক পাতা, তামাক গাছ। এই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে সুতাই করে রোদে শুকাতে দিবে, আর তখন কিন্তু সেখান থেকেই তামাক পাতা হবে। আর ওই পাতাগুলো থেকেই তৈরি হবে হচ্ছে সিগারেট, বিভিন্ন মানে তামাক জাতীয় জিনিসপাতি আর কি। আল্লাহ হাফেজ।